আশা করি সকলে ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে।
ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে যে এমন মুচমুচে রেসিপি হয়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এটা বানিয়ে তোমরা কিন্তু মাসখানেক এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো। যখনই বিকেলে হালকা কিছু খেতে ইচ্ছে করবে চা কফির সাথে, তখন কিন্তু এটা খেতে পারবে। বানানোটা একেবারেই সোজা আর খরচও একেবারেই কম। আমি প্রায় এক বাটি মতো সাবুদানা নিয়েছি। আমি এখানে বড় সাইজের সাবুদানা নিয়েছি। আর কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে সাবুদানাটা ওই তেলের ভেতর দিয়ে দিলাম। এবারে সাবুদানাটা আমি নাড়াচাড়া করে নেব, একটু ফ্রাই করে নিতে হবে, অনবরত কিন্তু নাড়তে হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখো সাবুদানাগুলো বেশ ফুলে ফুলে কিন্তু ভেসে উঠছে। একটু ধৈর্য দিয়ে এটাকে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। সাবুদানাগুলো কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে আর ভেসে উঠেছে, তেলের পরে ভেসে উঠছে। গ্যাসের ফ্লেমটা আমি এবার লোতে করে দিয়েছি। আমি এখানে সয়াবিন অয়েলে ভাজছি। আমি এর আগে এই তেলটাতে আলু ভেজেছিলাম বলে তেলের কালারটা একটু লালচে মতো হয়ে গেছে। আমার সাবুদানাগুলো বেশ মচমচে করে ভাজা হয়ে গেছে। আমি এবার একটা ছাঁকনি দিয়ে এটাকে তুলে রাখছি। সমস্ত সাবুদানাগুলোকে তেলটা যত সম্ভব ঝরিয়ে ঝরিয়ে কড়াইতে তেলটা ঝরিয়ে দিয়ে তারপরে সাবুদানাগুলোকে একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখলাম। এবারে ওই তেলের ভেতর দিয়ে দিলাম আমি হাফ বাটি মতো বাদাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এবার একেবারে লো করে দিয়েছি। বাদাম কিন্তু ঝটপট পুড়ে যায় আর তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অনবরত নাড়াতে হচ্ছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, তাহলে বাদামগুলো কিন্তু পুড়ে যাবে। অনবরত নাড়ছি, বাদামের কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব ভালো করে নেড়ে নেড়ে বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে বাদাম ভাজলে পরে কিন্তু বেশ নরম থাকে, এবার হাওয়ায় খানিকক্ষণ রাখলে পরে আবার মচমচে হয়ে যাবে। আমি ছাঁকনি দিয়ে বাদামগুলোকে তেল থেকে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিলাম। তেলটাকে যত সম্ভব একটু ঝরিয়ে নিতে হবে। সমস্ত বাদামগুলোকে আমি একটা পাত্রের মতো তুলে হাওয়ায় রেখে দেবো, তাহলে খানিকক্ষণ বাদে বেশ মচমচে হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর আমার ফ্রিজে ছিল কারি পাতা, ফ্রেশ কারি পাতা ছিল না, ফ্রিজে ছিল। তোমাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে তাহলে ফ্রেশ কারি পাতাই দিও। কড়াইয়ে তেলটা গরম হয়ে আছে, সেই তেলেই কিন্তু আমার কারি পাতাগুলো ভাজা হয়ে যাবে।
এখন যদি ফ্লেমটা জ্বালানো থাকতো তাহলে কিন্তু কারি পাতাগুলো পুড়ে যেত। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম হাফ টু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিলাম হাফ টু চামচ মতো বিট লবণ, আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো চাট মশলা। এবারে আমি ওগুলোকে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কারি পাতাগুলোকেও এর সঙ্গে মিশিয়ে নিলাম। খুব টেস্টি হবে এই মশলাটা যখন মাখিয়ে দেব। এবার ভাজা সাবুদানাগুলোর ভেতরে আমি এই মশলাটা দিয়ে দিলাম। ভীষণ টেস্টি হবে, তোমরা একদিন এইভাবে বানিয়ে দেখো। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদামটা। আর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি আলু ভুজিয়া। বাড়িতে কেনা আলু ভুজিয়া ছিল, আমি এর ভেতর দিয়ে দিলাম। আর না হলে তোমরা সরু সরু করে আলু চিপস বানিয়েও কিন্তু এর ভেতর দিতে পারো। ভীষণ মচমচে হবে, আর হালকা খিদে পেলে সন্ধেবেলায় এটা কিন্তু তোমরা খেতে পারবে। বাড়িতে অতিথি এলেও এটা কিন্তু দিতে পারবে। আর এটা এক মাস পর্যন্ত বাড়িতে স্টোর করে রাখা যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পারে একটা লাইক করে দিও আর সবার সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। দেখো কত অল্প সময়ের মধ্যে কি সুন্দর একটা চটপটা রেসিপি তৈরি হয়ে গেল। যারা নতুন বন্ধু তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। বন্ধুরা সকলে ভালো থাকো এই কামনা করেই ভিডিওটা এখানে শেষ করলাম।